হ্যালো ফ্রেন্ডস, আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা একদম আলাদা। সাইসুর মঞ্জুরির কথা তোমাদের আগেও বলেছি, এটি একটি গানের প্রতিষ্ঠান। আর এই গানের প্রতিষ্ঠান যিনি শেখায় তিনি হলেন বৈশালী মজুমদার। সারা বছর এখানে কিছু না কিছু অনুষ্ঠান ছোটোখাটো হতেই থাকে, আর প্রতি বছর পুজোর পর এখানে বিজয় সম্মেলনের অনুষ্ঠানও হয়ে থাকে। এই অনুষ্ঠানে বাচ্চারা তো গান করেই থাকে, আর তার সাথে কেউ নাচও করে, আর সব বাচ্চারা মিলে একটা নাটকও করে, যেটা দেখতে কিন্তু সবার আমরা খুব ভালো মানে খুব ভালোবাসার প্রতি বছর অপেক্ষা করে থাকি কখন বাচ্চারা নাটক করবে। এখানে কিন্তু শেষ নয়, বাচ্চাদের সাথে সাথে কিন্তু বাচ্চাদের মায়েরাও এখানে নাটক করে থাকে। আমাদের এই ব্যস্ততম জীবনে একটু নিজেদেরকে খুশি রাখার জন্য এই উদ্যোগ। আমরা কিন্তু বেশি দিন রিহার্সাল এখানে করি না, দু একটা দিনই পাই যেখানে আমরা সবাই মিলে একসাথে হয়ে রিহার্সাল করি আর খুব মজা করে কিন্তু রিহার্সালটা করে থাকি। তো এই বছরও আমরা একটা অনুষ্ঠান মানে একটা নাটক আমরা করেছিলাম, তো সেই নাটকটার নাম কৈলাশে হৈ চৈ। তো খুব মজা করে আমরা এখানে নাটকটা রিহার্সাল করেছিলাম আর নাটকটাও করেছিলাম, নিজেরা একটু খুশি পাবো বলে আর অন্যদেরকেও একটু খুশি দিতে দেবো বলে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো চলো দেখতে থাকো।
নন্দী, এই নন্দী, কখন থেকে ডাকছি শুনতে পাস না? সাড়া দিস না কেন?
কঙ্কালী।
কি ব্যাপার বলো তো তোমার? আমি যে তখন থেকে চেঁচিয়ে গলা ফাটাচ্ছি, তোমার কি কানে যায় না? আর তোমার চেলা দুটো হয়েছে তেমনি, কোনো কথা যদি ওদের কানে যায়। আজকে যদি ওদের পিছে চেলা কাঠ না ভাঙি তো আমার নামও দুর্গা নয়।
গিন্নিমা, এই নাক মলছি, কান মলছি, এবার থেকে আপনি ডাকলেই সাড়া পাবেন। গিন্নি, প্রসন্ন হও, তুমি ক্রুদ্ধ হলে তো সমূহ বিপদ। এখন তো আর অসুর নেই, সবই নিধন করেছ। মাঝখান থেকে নন্দী ভৃঙ্গির প্রাণ যায়। অবশ্য তুমি পিতৃলয়ে গেলে অনেক নরাসুর পেয়ে যাবে।
গিন্নিমা, মা ঠিক কথাই বলেছেন, আপনি শান্ত হন।
মরো যেমন প্রভু তার তেমন ভৃত্য। বলি আমি কি বলি, তুমি কি এখনো গাঁজা খেয়ে বোমভোলা হয়ে বসে থাকবে? ছেলে মেয়েদের খবরাখবর করবে না?
গিন্নি, এত ব্যস্ত হও কেন? ছেলে মেয়েরা এখন সবাই বড় হয়ে গেছে। বৃদ্ধ পিতা মাতা কি অবস্থায় আছে তা নিয়ে তাদের মাথা ব্যথা নেই।
তুমি তো যত নষ্টের গোড়া, আমাকে ছেলে মেয়েদের সঙ্গে পাঠালে না। আমার অসুখ তো তোমার কি? আমি গেলে তো ওরা দেরি করতো না, আমার সঙ্গেই ফিরে আসতো। এখন যে বসে বসে চিন্তা করছি।
তোমার আর কি, তুমি তো বোম ভোলা বাবা বিশ্বনাথ।
গিন্নি, বিদ্যালয়ে যাওয়া হয়নি বলেই বুঝি তোমার এত রাগ। আচ্ছা বেশ, পরের বার অবশ্যই যাব। একটা কথা ভাবছি, ছেলে মেয়েগুলো কোনো দুর্ঘটনায় পড়লো না তো?
ও মা গো, ওসব অলক্ষণে কথা বলো না তো। নিজে কোনো খোঁজ খবর না করে বসে বসে গাঁজা খাচ্ছ আর কুচিন্তা করছো। বলিহারি যাই তোমাকে, তোমাকে তোমার সাথে কথা বলাই বিপদ।
চিন্তা কি আর সাধে করছি? আসল কথা কি জানো, তোমার মাতৃভূমি আর আগের মতো নেই গিন্নি। যখন তখন বিস্ফোরণ, শত শত মানুষের প্রাণ মৃত্যু হচ্ছে, গণপ্রহার, গণহত্যা, গণধর্ষণ সবই তো হচ্ছে। নন্দী সেবার ঘুরে এসে বলল, জামতলা নাকি কোথায় যেন পঁচিশ তিরিশ জন পুরুষ দুজন নারীর প্রাণ নিয়েছে। আজকাল আর নারীদের কেউ সম্মান করে না।
বলো কি, আমি তো ফি বছরই যাই, কই আমি তো কিছু জানি না।
ঢাক ঢোল আর মাইকের আওয়াজে তোমার কানে কিছুই যায় না গিন্নি। আর শুধু তুমি কেন, যারা সারা দেশ চালাচ্ছে তারাও চোখেও দেখে না, শুনেও শোনে না। কানে দিয়েছে তুলো, পিঠে বেঁধেছে কুলো।
তাহলে তো ছেলে মেয়েদের না পাঠালেই ভালো হতো গো।
একটা কথা বলবো গিন্নি, রাগ করবে না তো? অসুখের জন্য নয়, আসলে এসব বিপদের কথা ভেবে তোমায় যেতে দিইনি।
আ মরণ, ছেলে মেয়েদের পাঠালো আর আমারই বুঝি কেবল বিপদ হতো। ঘটে যদি একটুও বুদ্ধি থাকে।
অত উত্তেজিত হলো না তো, আসল কথা তা নয়, এই বৃদ্ধ বয়সে আর একা হতে চাই না।
হর হর মহাদেব।
চুপ কর বুদ্ধি ঠেকি।
গিন্নি, গিন্নি, বাবা ধ্যানে বসলেন।
তাহলে আমরাও বসি, তাহলে আমরাও বসি।
হায় আমার কপাল, কার হাতে পড়েছি গো। আমার কথা এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বার করে দেয়। আমি আজ খাবো না, যাবো না, কিচ্ছু করবো না, উপোস করেই শুয়ে থাকবো।
নন্দী, গিন্নি চলে গেছে?
গিন্নি, দেখ তো গিন্নি চলে গেছে কিনা।
এই গিন্নি তোর না আমার?
আগে বাবা আপনার।
তবে তুই গিন্নি বলছিস কেন?
আগে ভুল হয়ে গেছে। ভৃঙ্গি দেখ তো গিন্নিমা চলে গেছে কিনা।
আমি আমি কি করে দেখব? আমি তো বাবার মতোই চোখ বন্ধ করে বসে আছি। তুই দেখ।
ভৃঙ্গি তুই একটা কাজ কর, তুই একটা চোখ খোল আর আমি একটা চোখ খুলি, তাহলেই দেখতে পাবো।
বাবা, গিন্নিমা চলে গেছে। যাক, এবার একটু গাঁজা দে তো, নেশা করি। গিন্নি বক বক করে নেশাটা পুরো কাচিয়ে দিয়েছে।
দৃশ্য থেকে কার্তিকের প্রবেশ।
নন্দিতা, ও ভৃঙ্গিদা, ড্যাড, তোমরা সব কোথায়?
কে তো এত দেরি হলো কেন? তোমার মা দুর্ভাবনা করছে।
Hi dad, how are you?
Nandi, কে তো কি বলছে রে?
কার্তিক দাদা জাপানি ভাষা বলছে বাবা, তাই না রে ভৃঙ্গি?
না রে, এটা মনে হয় চীনা ভাষা।
না জাপানি।
আরে না, চীনা।
ওরে তোরা থামবি? কোথায় ছেলেটা এতদিন পর বাড়ি এলো, একটু শরবত দেবে তা নয়, শুধু চেঁচামেচি। বেরো বেরো বলছি এখান থেকে।
চল ভৃঙ্গি, মা খুব রেগে গেছে, এখানে থাকলে না পিঠে চেলা কাঠ ভাঙবে। তার চেয়ে চল দুজনে বাইরে গিয়ে হাডুডু খেলি।
চু kit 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 চু কিট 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 কিট।
আবার চিৎকার করছিস?
এদের দ্বারা কিচ্ছু হবে না, বুঝলে ড্যাড? আরে চীনাও নয় ভাষা।
চীনা, জাপানি, ফরাসি যে ভাষাই হোক না কেন ওটি এখানে চলবে না বাবা ধর। আমরা তোমাকে যে ভাষা শিখিয়েছি সেটাই বলতে হবে।
ইম্পসিবল, এখানে থাকা সম্ভব না, কালকেই ব্যাক করতে হবে।
কাকু সোনা, তোর বাবার কথায় রাগ করিস না, কতদিন পর এলি, দুটো দিন থাক মানি। তোর যে ভাষায় কথা বলতে ইচ্ছে হয় সেই ভাষাতে বলিস, ওই বুড়োর কথা কান দিস না তো।
Mummy, you are so sweet.
ওরে ছাড় ছাড়, বুকের ব্যথাটা বেড়ে যাবে যে।
Mummy, have you any problem?
ওহে কুলাঙ্গার, তোমার মাতা যে বহুদিন যাবৎ হৃদয় ঘটিত দুর্বলতায় পড়েছে সে কথা বুঝি তোমার অজানা তা তো জানা ছিল না।
Mummy, ড্যাড আমাকে এভাবে ইনসাল্ট করলে আমি কিন্তু এক সেকেন্ডও এখানে স্টে করবো না।
বৎস, তোমাকে কেউ ধরে রাখেনি, দরজা খোলাই আছে, ইচ্ছে হলে। তবে এমন পিতৃহটে কোথায় পাবে?
আহ, তুমি থামবে? নেশা কি চড়ে গেছে নাকি যে উল্টো পাল্টা বকবক করছো?
তোমার সুপুত্রকে দেখে আর তার কথা শুনে মনে হচ্ছে।
তুমি থামবে? ছেলেটার সঙ্গে দুটো কথা কইব, তোমার জ্বালায় সে উপায়ও নেই।
মাম্মি ছাড়ো তো সব কথা, হেভি খিদে পেয়েছে।
এই দেখ,
Not বগি।
এই ছাগল, তোর সুন্দর চুলগুলো আমার ছক্কা পাঞ্জা করে কেটেছিস কেন?
ড্যাড এসব আজে বাজে টক করবে না, এটা হলো মাইকেল ছাট।
ও নারকেল ছাড়, মাথাটা যাতে নারকোলের মতো দেখায় তাই না রে?
মাম্মি আমি ভীষণ বোর ফিল করছি, আমি ভেতরে যাচ্ছি। হ্যাঁ আমি, তুমি আসো। কাহো না প্যার হে, কাহো না প্যার হে।
হ্যাঁ গো, আমার কাতু সোনা এমন বদলে গেল কেন? কাতুর সেই সুন্দর গোপই বা কোথায় গেল?
আবার প্যান প্যান শুরু করে দিলে। যাও যাও, ভেতরে যাও, তোমার হাটের ব্যবসা আবার বেড়ে যাবে।
আমার সোনার চাঁদের কি হলো গো?
তখনই বলেছিলাম ওদের মামার বাড়ি পাঠিও না, সব গোল্লায় যাবে।
তা তো বলবে, ছেলে মেয়ে খারাপ হলে মায়েরই দোষ, যত দোষ নন্দ ঘোষ। আর ভালো হলে বাবারা সব দুহাত তুলে নৃত্য করবে।
আহা, রাগ করছো কেন? রাগ করলে তোমার শরীর খারাপ করবে। এই দেখো, আবার কাঁদছো কেন? কি মুশকিলে পড়লাম। নন্দী, এই নন্দী, একটু আয় তো।
ডাকছেন কেন বাবা? কি হয়েছে?
এই যে তোদের মা কান্নাকাটি করছে, একটু কে তোকে ডেকে নিয়ে আয় তো। ভেতরে গিন্নিকে নিয়ে যা।
থাক, কাউকে ডাকতে হবে না, আমি নিজেই যেতে পারবো।
যাই, গিন্নি মান ভাঙাই, না হলে তো আবার উবো শুরু করে দেবে।
আমি এখন কি করব বাবা?
তুই তুই ভিঙ্গির সঙ্গে হাডুডু খেল।
হাডুডু খেলা? সে তো হয়ে গেছে বাবা।
তাহলে কুস্তি কর।
ঠিক বলেছেন বাবা, কুস্তি করবো, কুস্তি।
এই সেরেছে, এতক্ষণে বোধ হয় গিন্নি রেগে বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করে ফেলেছে। যাই ভেতরে যাই, বুড়ো বয়সে গিন্নি গেলে আর গিন্নি পাবো না। গিন্নি কই গেলে গিন্নি? গিন্নি!
আবার দৃশ্য পরিবর্তন, মহাদেব বসে চা পান করছেন।
বাবা বাবা বাবা, দূর থেকে দেখলুম কার্তিক দাদাবাবুর মতন পোশাক পরে আর একজন কে যেন এসেছে, ঠিক চিনতে পারলাম না। মনসা দিদির সাথে কথা কইছে।
আহ, বড় আরামদায়ক পানীয়।
কি খাচ্ছেন বাবা? আমায় একটু প্রসাদ দেবেন না?
চা খাচ্ছি রে, তুই খাবি? চা ভেতরে গিয়ে গিন্নির কাছ থেকে চেয়ে নিয়ে আয়, আমার জন্য আর একটু আনিস। কেশব বলছিল কলকাতা থেকে চা নিয়ে এসেছে, কলকাতার লোকেরা নাকি দিবারাত্রি চা পান করে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা, এর আগের বার যখন নন্দীর সাথে কলকাতায় গেছিলাম তখন একটা দোকানে দুজনে বসে চা খেয়েছিল। সে চা বড্ড ভালো বাবা, আর সেই চা খেলে লেবুর শরবত শরবত আর খেতে ইচ্ছে করে না।
বক বক করবি না চা নিয়ে আসবি?
গিন্নিমা, গিন্নিমা, গিন্নিমা একটু চা দেবেন? গিন্নিমা একটু চা দেবেন? বাবা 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 বাঁচান, গিন্নিমা আমার পিঠে দু ঘা বসিয়েছেন চালা কাটতে।
ছি দুর্গে, দুর্বলের ওপর সবলের অত্যাচার ঠিক নয়।
না, মারবে না, পুজো করবে। সকাল থেকে কোনো কাজে পাওয়া যাবে না, বসে বসে কাঁড়ি কাঁড়ি খাবে। আমি বুকের ব্যথা নিয়ে চা করব, আর নিষ্কর্মা ঢেকি আয়েশ করে চা খাবে। আর যদি ওর পিঠে চেলা কাচ না ভাঙি। লক্ষ্মী প্রবেশ, পরনে জিন্স। কি ব্যাপার, চেলা কাঠ আবার কার পিঠে পড়বে? ও মা, লক্ষ্মী এসেছিস, কি দুর্ভাবনায় পড়েছিলাম মা। মম, কেমন আছো?
এমনিতে মোটামুটি ঠিকই আছে, তবে তোমাদের দেরি দেখে ব্যাকুল হয়ে পড়েছে।
ওয়ারিড হয়ে আছো বুঝি তোমরা?
বারে, চিন্তা হবে না। হ্যাঁ রে, দেরি হলো কেন? কেন?
আর বলো কেন, কয়েকদিন একটু সিমলায় গেছিলাম। পরশুদিন ভেবেছিলাম ফিরবো কৈলাসে, কিন্তু সেদিন সেদিন কলকাতা বন্ধ হলো, তাই ফিরতে পারলাম না।
বন্ধ? বন্ধ ছিল মানে? এ কি ঘর না বাড়ি যে দরজা বা জানলা বন্ধ করে দিলাম?
তুমি কিচ্ছু বোঝো না পপস। আজকাল কারণে অকারণে রাজনৈতিক দলগুলো বন্ধ ডেকেই দেয়। বছরের মধ্যে তিন চারবার বন্ধ হয়।
তা কি কারণে এবার দরজা জানলা বন্ধ হলো?
ও সে কথা আর বলো না। কোনো এক প্রভাবশালী ব্যক্তি পোষা বিড়ালের বাঁশের তলায় চাপা পড়েছিল, ব্যাস প্রথমে কয়েকটা বাঁশ জ্বালানো হলো, পরে বিড়ালের মরদেহ নিয়ে বিরাট শোক মিছিল, শেষে প্রতিবাদ স্বরূপ কলকাতা অচল।
লক্ষ্মী দিদি, আমি তো তোমাকে দূর থেকে দেখে চিনতেই পারিনি। মনে ভাবলাম কার্তিক দাদাবাবুর কোনো বন্ধুই হবে।
তুই এখনো এখানে দাঁড়িয়ে ফোড়ন কাটছিস? বেরো বেরো বলছি এখান থেকে।
দোহাই মা, আর পিঠে জ্বালাকাঠ ভাঙবেন না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এটা কিন্তু তোমার ভারী অন্যায় মম। কেন তুমি ওদের এভাবে টর্চার করো? কখন দুজনে ইউনিয়ন করে ফেলবে তখন বুঝবে ঠেলা। এখন আর সেই দিন নেই যে পড়ে পড়ে মার খাবে। নন্দী ভৃঙ্গি ভালো মানুষ বলে তোমার মেজাজ সহ্য করেও টিকে আছে, অন্য কেউ হলে কবে চলে যেত, নয়তো চোটপাট করত।
তুই চুপ কর, আমাকে আর উপদেশ দিতে হবে না। সেদিনকার যোগী ভাতকে বলে প্রসাদ।
তাহলে আমার কিচ্ছু বলার নেই, যেদিন বিপদে পড়বে সেদিন বুঝবে।
হ্যাঁ রে, হ্যাঁ রে লক্ষ্মী, তোর ওপর সুন্দর চুলগুলো বেটা ছেলের মতো কেটেছিস কেন? তোর বিয়ে দেবো কি করে বলতো?
ও মম, এটাই তো লেটেস্ট ফ্যাশন। তোমার বকুনির ভয় এতদিন কাটতে পারিনি, এবার সাহস করে কেটেই ফেলেছি।
এসব কি হচ্ছে গো? এখন থেকে কোনটা লক্ষ্মী কোনটা কার্তিক চিনব কি করে?
উফ পপস, তুমি সেই আদ্যিকালে পড়ে আছো, এখন যুগের সঙ্গে তাল মিলাও।
তোমরাই তাল মেলাও, আমরা বুড়ো বুড়ি হয়েছি, আমাদের আমাদের জায়গাতেই থাকবো। কি বলো গিন্নি? অবশ্য ইচ্ছে হলে গিন্নি তুমিও এরকম মেয়ের মতো শার্ট প্যান্ট পরতেই পারো।
মরণ, দিনকাল কি এককাল হলো, তবু ভীমরতি বুঝলো না, কেবল রসিকতা।
গিন্নি, একটু রসিকতা করলে অত চটে যাচ্ছ কেন? শোনো, তোমার মেয়েকে কিন্তু বলে রেখো, কোথাও আবার ধেই ধেই করে নাচতে না যায়।
মম, কি ব্যাপার বলো তো?
না, তেমন কিছু নয়, কালকে তোকে দেখতে লোক আসবে।
হোয়াট? দেখতে আসবে মানে? আমি কি সং যে সেজে গুজে আমি বসে থাকবো?
কি করবো বল মা, আমাদের দেবলোকে তো এটাই রীতি।
তা জানতে পারি পাত্রটিকে?
খুব ভালো পাত্র রে, রূপে গুণে অতুলনীয়, ওই বৈকুণ্ঠে নারায়ণ সর্বর্ণ।
কি মা, কি বিচ্ছিরি নাম! মম, আমি কিন্তু এসব একদম নারায়ণ ফারায়ণকে বিয়ে করতে পারবো না।
তা বললে কি হয় মা, ছেলেবেলা থেকেই তোদের বিয়ে ঠিক হয়ে আছে।
তাছাড়া নারায়ণ আমার থেকে বয়সে অনেক বড়, বুড়ো লোককে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না মা, কিছুতেই না।
ও মা, বয়সে বড় তো কি হয়েছে, তোর বাবাও তো আমার থেকে কত বড়, তা বলে কি আমি বিয়ে করিনি? তাছাড়া নারায়ণ কি এমন খারাপ নাম বলতো?
ও মম, বললাম তো নারায়ণকে আমি বিয়ে টিয়ে করতে পারবো না। আর একটা কথা, এখন থেকে আমাকে আর লক্ষ্মী বলে ডাকবে না, আমাকে ল্যাক্স বলে ডাকবে।
ওরকম করতে নেই মা। তাছাড়া জানিস লক্ষ্মী, থুড়ি থুড়ি, এই নন্দী বলছিল ওর নারায়ণ ছাড়াও অনেকগুলো নাম আছে।
অনেকগুলো নাম কেন? মাথার নাকি? যাক সব। আর কার্তিক ভাইয়া এসেছে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে, গতকালই এসেছে।
আর যাই তাহলে, ভাইয়ার সঙ্গে দেখা করে আসি।
ওগো, এখন কি উপায় হবে? ও বাবা, আমার যে বুকে ভীষণ ব্যথা করছে, আমি ভেতরে যাই, শুয়ে পড়ি।
কি বিপদ, কি বিপদ! গিন্নির আবার কি হলো দেখি। ভালো জ্বালা হলো, এক একটা পুত্রকন্যা আসবে আর গিন্নির বুকের ব্যামো বেড়ে যাবে। ভাবছি কৈলাস ছেড়ে কোথাও চলে যাব। যাই গিন্নির কাছে গিয়ে একটু বসি। বম কালী, বম কালী। বদলেইছে, তবে আমরাও একটু বদলাই, কি বল? চলো আমরাও একটু নাচ করি। জামাল কাদার লক্ষ্মী নাচ করো, এই তুমি ধরো, লক্ষ্মী নাচ করো।
না না না, ঠিক আছে।
অংশগ্রহণে আমি ললিতা হাজার,
আমি মধুমিতা ভট্টাচার্য, আমি সোমা দাস,
আমি কেয়া দাস,
কুহেলি পোদ্দার, ঝিলিক বিশ্বাস।
তো কীরকম লাগলো আমাদের এই ভিডিও, মানে আমাদের এই নাটক কৈলাশে হৈ চৈ? আশা করছি ভালো লেগেছে, কিছুটা হলেও তোমাদের হাসাতে পেরেছি তো। তোমরা কতটা আনন্দ পেয়েছো জানি না, আমরা কিন্তু এই মানে নাটকটা করার সময় ভীষণ আনন্দ উপভোগ করেছি। আমরা কিন্তু প্রত্যেকটা বছর এখানে যতগুলো অনুষ্ঠান হয় আমরা কিন্তু প্রত্যেকে সবাই মিলে খুব আনন্দ করে থাকি, আর মানে পরের বছরের অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে থাকি যাতে একটা দিন সবাই মিলে খুব আনন্দ করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও কীরকম লেগেছে। হ্যাঁ, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা।